হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সবার দিন খুব ভালো কাটুক। মুচমুচে পাকোড়া, যে কোনো পাকোড়াই আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এটা কিন্তু একটু স্পেশাল পাকোড়া। কী দিয়ে বানিয়েছি দেখতে চাও? এত মুচমুচে পাকোড়া। এই দেখো মোচা। মোচা তো আমরা খেয়ে নিই, কিন্তু খোসাগুলোকে ফেলে দিই। এবার থেকে ফেলে না দিয়ে পাকোড়া করে খেয়েও অসাধারণ খেতে লাগে বন্ধুরা। খুব সুন্দরভাবে রেডি হয়ে যায়, খেতেও দারুণ। দেখো মোচার খোসাগুলোকে আমি এই রকমভাবে লম্বা লম্বা ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। পুরো রিংয়ের মতো হয়েছে না? দেখতেই পাচ্ছ, গোল গোল রিংয়ের মতো করে কেটে নিয়েছি। খুব সুন্দর লাগে এগুলো খেতে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, চট জলদি। কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো বেসন দিয়ে দিয়েছি। বেসন আর কর্নফ্লাওয়ার মিক্সড করে দিয়েছি যাতে মুচমুচে হয়। যদি তোমাদের কর্নফ্লাওয়ার না থাকে চালের গুঁড়ো দিতে পারো, চালের গুঁড়ো না থাকলে ময়দাও দিতে পারো। দিয়ে একটু করে নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু কালো জিরেও দিয়েছি। বন্ধুরা, তোমরা একবার হলেও এটা করে দেখো, খেতে কিন্তু সুন্দর লাগে। কোনো জিনিসই আর ফেলে দেওয়া যাবে না, একটু বুদ্ধি খাটিয়ে করে নেবে ব্যাস। মোচার খোসা দিয়ে কিন্তু আরও রেসিপি হয়। আমি এটাকে করে দেখালাম। এখন সবাই খুব ব্যস্ততার যুগে, তো এটা যদি তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? দেখো এরকম সুন্দর করে মেখে নিলাম। যদি তোমাদের জল লাগে সামান্য একটু জল দিতে পারো, আমার জলটা লাগেনি। এবার দেখো হাতের সাহায্যে এরকম গোল গোল করে নিয়ে ব্যাস পাকোড়ার আকার দিয়ে দেবে, যেমন করে পেঁয়াজি বানাই। তোমরা যদি মনে করো এর মধ্যে আরও কিছু দেবে, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিতে পারো, কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবে করেছি। তাতেও বন্ধুরা অসাধারণ খেতে হয়েছিল জানো, এতটা মুচমুচে, এতটা ক্রাঞ্চি, মানে কি বলবো, খুব সুন্দর হয়েছিল খেতে। আমি তো আর কোনোদিন মোচার খোসা ফেলে দেবো না, আর তোমাদেরকেও বলবো কোনোদিন মোচার খোসাটাকে ফেলে দিও না। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো, আমি বলছি তোমাদের খুব সুন্দর লাগবে খেতে, চটজলদি হয়ে যাবে, খুব মানে টেস্টি একটা রেসিপি, বাচ্চাদেরও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। এখন তো শীতকাল, ধরো চায়ের সঙ্গে সন্ধ্যাবেলা মনে হয় কিছু না কিছু পেলে ভালো হতো, এটা খেতে পারো, খুব ভালো লাগবে। যে কোনো পাকোড়াই তো খুব টেস্টি লাগে, এটাও খুব ভালো লাগবে। পাকোড়া খেলে মন খুশি হয়ে যায়। তো এই রেসিপিটা একবার হলেও করো, আশা করছি ভালো লাগবে। পাকোড়াগুলো মানে এত মুচমুচে কি বলবো। তোমরা অনেক রকম পাকোড়া খাও, এটা আমি বলছি তোমরা অনেকেই খাওনি, তাই না? আমি যখন দিয়েছি একবার হলেও বিশ্বাস করে রেসিপিটা করতে পারো, আশা করছি খুব ভালো লাগবে। তো কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা।